ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে হবে না? আর একটু চিল্লে হবে না? আর একটু জোরে হবে না? ওগো চাঁদ তুমি বলে দাও মায়ার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও মায়ার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীরে, কোথায় গেলে পাবো নবীরে, পাক নবীজির নূরের দিদার। জোরে হবে না? আরেকটু জোরে হবে না? কোথায় গেলে পাবো নবীরে, কোথায় গেলে পাবো নবীরে, পাক নবীজির নূরের দিদার। ও গো চাঁদ তুমি বলে দাও মায়ার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাতে যায়, আল্লাহর কাবা তারা জড়িয়ে কয়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবা তারা জড়িয়ে কয়। বলো কাবা, ও গো কাবা, তুমি বলে দাও মায়ার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও নূরের নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কি করতে হবে? কি গো, আমাদের যে জিন্দেগি গুজার করছি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? হ্যাঁ, ভুল হচ্ছে গো, ভুল হচ্ছে না ঠিক হচ্ছে? আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো জান্নাতি? এই এই অহংকার ধমকের সঙ্গে বলতে পারবো জান্নাতি? কোনো মলি সাহেব বলতে পারবে? কোনো ইমাম সাহেব বলতে পারবে? কোনো হাফেজ সাহেব, কোনো পীর সাহেব, কেউ বলতে পারবে? তবে একথা বলতে পারবো, আল্লাহ যদি রহম করে, যদি দয়া করে, ইনশাআল্লাহ আল্লাহর দয়ার জান্নাত আমাদের নসিবে হবে। জোরে হবে? এটি জোরে হবে। কেন? দুনিয়ার জমিনে যে আল্লাহ জান্নাতের বাগানে বসিয়েছে, আখেরে হাজার কষ্ট হলেও সেই আল্লাহ আমাদের তার দয়ার জান্নাত আমাদের জন্য কবুল করে নেবে। জোরে হবে না সুবহানাল্লাহ?
এতক্ষণ আপনাদের সামনে অনেক কথা আলোচনা করলাম। এই আলোচনা করতে গিয়ে আমার ভাবভঙ্গি, আমার ভাষায়, আমার কথাবার্তায়, আমি তো এক জেলার মানুষ, আপনারা এক জেলার মানুষ, ভাষার প্রবলেম হতে পারে না? পারে না? পারে। এক দেশের বুলি আর আরেক দেশের গালি হতে পারে। আমার ভাষায়, আমার ভাবভঙ্গিতে, আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে দেখেন, মাফ করে দেবেন না? দেবেন না? মাফ করে দেবেন না? সবাই বলেন না আল্লাহুম্মা আমিন। জান ভরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। আসে আমরা সেই নবীর শানে আর একবার সালামের নাজরানা পাঠিয়ে দিয়ে আমরা ছোট্ট মতো করে দোয়া করে এখানে আমার বক্তব্য আলোচনা আমরা শেষ করে দিয়ে আবার নতুন পর্ব শুরু হবে। আসেন
ইয়া নবী সালাম তালাল বদরু ও আলাইনা মিন সানিআতিল ওয়াদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই সালাম।
জোরে জোরে পড়েন না বাপ, একটু চিল্লে চিল্লে পড়েন।
ইয়া নবী মদিনা হতে সব কিছু পারেন এ দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে হইবে না পর ও করবে সালাম। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আকাশের দুয়ার, এসেছে নবী মুহাম্মদ আলাপন করিবে আল্লাহর নবী সালাম। নবী না এলে এ দুনিয়ায় কি হতো আমাদের উপায়, হয়েছি উম্মত আপনার তার তরে সালাম লাখো সালাম।